Hey everyone, আসসালামু আলাইকুম। My self Ayesha and welcome to my another vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে ক্লে ক্রাফট। তো আজকে আমি করব ক্লে দিয়ে Tulip flower. তো চলো বেশি বকবক না করে Tulip ফ্লাওয়ারটা বানানো যাক। তো আমি বলে দিই গাইজ, আগে আমি যে ভয়েসটা দিয়েছিলাম সেটা ঠিক মতো আসে না, এই কারণে কাট করে দিয়েছি। আর এতদিন ভিডিও আপলোড দিতে পারিনি এক্সামের কারণে, এক্সাম শেষ, এখন প্রত্যেকদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি ক্লে নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমাদের যে কয়টা কালার লাগবে আমি সে কয়টা নিয়ে নিচ্ছি। তো ফার্স্টে আমি পিঙ্ক কালার নিছি, তারপরে বেবি পিঙ্ক, তারপরে ইয়েলো এন্ড তারপরে গ্রিন। তো আমাদের এই চারটা কালার লাগবে আমাদের Tulip flower বানাতে। তো চলো এখন Tulip ফ্লাওয়ারটা বানানো যাক। আর আমার সাথে তো পপাট না হয়ে হবেই না, মানে কোনো জিনিস ঠিক মতো। তো এখানে ক্লে কিনে আনছিলাম, এত পরিমাণে নরম ছিল গাইজ, এটা কিন্তু পটির কালার লাগতেছিল। তো যাই হোক, তো এখানে আমি ফার্স্টে মানে এটাকে একটু ভালো করে মিক্সড করে একটু শক্ত করার চেষ্টা করেছি, তাও হয় নাই। তারপরে আমি এই যে এটা কি বলে ট্রে, ট্রের উপর দিয়ে একটু ইয়া করে একই সমানভাবে কাট করে নিছি। তারপরে আমি এই যে গোল করে এরকম ডিম টাইপের শেপ দিয়ে নিয়েছি, তোমরা এরকমই শেপ দিবা গাইজ। তো তারপর আমাদের লাগবে টুথপিক, বাট আমার কাছে ছিল না টুথপিক, এই কারণে আমি দিছি হচ্ছে ঝাঁটার খিল। তো এখানে আমি এই তো একটা ফ্লাওয়ার বানানো শেষ, এন্ড আমি এবার সবগুলো ফ্লাওয়ারকে বানিয়ে নিয়েছি। তারপরে এখন আমি পাতা বানিয়ে নেব। আর পাতা বানানো খুবই ইজি, তো তোমরা খুব ইজিতেই পেরে নিবে পাতা বানাতে। তো এই তো আমি পাতার শেপ দিয়ে নিয়েছি, তারপরে একটু দাগ দিয়ে নিচ্ছি আর কি। তো পাতাটা একটু টিউলিপের বড়ই হয়, তো আমি একটু বড়ই দিছি পাতা, জানি না বড় হয় না ছোট হয়, যেমন পারছি তেমন বানিয়ে নিছি। আর আমার জায়গা ছিল ছোট, আমি কিন্তু বেবি পিঙ্ক কালার দিয়ে আর ফ্লাওয়ার বানাই নাই, এই ওষুধের খাপটাতে আমি বানাচ্ছি। তো এখানে ব্ল্যাক আর ব্রাউন দিয়ে আমি হচ্ছে ভর্তি করে নিছি, তারপরে সবগুলোকে বসাই দিছি। এন্ড এটা যেহেতু নরম ছিল এই কারণে আমি সাথে সাথে সবগুলোকে বসাইতে পারিনি, পরে বসাইছি। তো এটা আমি শুকানোর পর বসাই দিব। তো বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
Just lost somebody. You